ব্যক্তিগতভাবে আপনাদের উদ্যোগ থাকবে, যেখানে এই আন্দোলন ডাক দেবে সেখানে গিয়ে আমাদের বোঝাতে হবে স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের অবদান নেই, নরেন্দ্র মোদী সরকার বলে। এবার নরেন্দ্র মোদী সরকারকে কিভাবে হটাতে হয়, ওয়াকফ ডিএম অফিস যেতে হবে, এই রাম মিছিল করে কলকাতায় যেতে হবে, এই রাম মিছিল করে দিল্লিতে যেতে হবে। বাঙালি ডাক দিয়েছিলেন চলো দিল্লি চলো। আজকের আমরা বলবো ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য আমাদের নরেন্দ্র মোদী যদি এই আন্দোলনে সাড়া না দেয়, গোটা দিল্লির রাজধানী অবরুদ্ধ করে যতক্ষণ না ওয়াকফ সংশোধনী আইন বাতিল করছে আমরা বাড়ি ফিরবো না। এই চেষ্টা আমাদের, এই চিন্তা আমাদের মাথায় রাখতে হবে। ক্ষণিকের আন্দোলন নয়, আজ বিকালে গেলাম কাল বাড়ি আসবো, এরকম না। চেষ্টা করতে হবে যতক্ষণ না বাতিল হচ্ছে আমরা রাস্তায় থাকবো, আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। কারণ আগামী দিনে আমাদেরকে আর কোনো রাস্তা নেই। সামনে দেখতে পাচ্ছি আমরা কি হতে চলেছে। ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও ভারতে সেই বারে বারে মুসলমানদেরকে একটা সম্প্রদায়কে টার্গেট করে যেভাবে নরেন্দ্র মোদী সরকার উঠে পড়ে লেগেছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিটি ক্ষেত্রে সজাগ হতে হবে। আমি।